Hello, welcome back to my channel. আমি মৌমিতা, আবার নিয়ে চলে এসেছি আমার কুকিং চ্যানেলে একটা কুকিং কন্টেন্ট। তো তোমরা সকলে একদম ভিডিওর এন্ড অবধি থেকো। আচ্ছা, পুরোনো দিনের একটা খুব ফাটাফাটি টেস্টি একটা রান্না বানাবো, সেটা হচ্ছে ক্ষীরদ কাতলা। ভীষণই প্রিয় আর ভীষণই টেস্টি। তো সঙ্গে থেকো, হবে অনেক আড্ডা, গল্প, অনেক টিপস। একটা গল্পের বইতে পড়েছিলাম যে এই ক্ষীরদ কাতলা নাকি ঠাকুর বাড়ির রান্না, মানে রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির কথা বলছি, সকলেই জানে কম বেশি। তো এই রান্নাটা একদম পুরনো যেরমভাবে রান্না করে সেরমভাবেই করব। পুরো ইউটিউবে আমি অনেকের টাই দেখেছি, কিন্তু সত্যি কথা বলতে আমি ঠিক সেম প্রসেসে রান্না করব না, একটু ডিফারেন্সই আছে আমার রান্নাটার মধ্যে। তো এই সমস্ত উপকরণ যা যা তোমরা দেখতে পাচ্ছ, এই সমস্ত উপকরণ দিয়ে হবে আজকে ক্ষীরদ কাতলা। দই কাতলা, কাতলা মাছের কালিয়া, রেজালা, অনেক কিছুই হয়ে থাকে, কিন্তু ক্ষীরদ কাতলা কিন্তু তার মধ্যে খুব অল্প সময় কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো একটা পুরোনো দিনে খুবই টেস্টি আর ফাটাফাটি একটা রান্না। তো শুরু করছি রান্না। দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে, প্রথমে দেখাচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে হচ্ছে একটা লবঙ্গ, দারচিনি, এলাচ। ভালো করে দেখিয়ে দিচ্ছি, লবঙ্গটা ভেতরে ঢুকে গেছিলো তাই জন্য সামনে থেকে একটু দেখিয়ে দিলাম। তিনটে এলাচ, একটু দারচিনি আর লবঙ্গ নিয়ে নিয়েছি দুটো মতো। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, দুটো টমেটো নিয়েছি, টমেটোটা প্রচণ্ড পরিমাণে দরকার। আর এখানে নিয়েছি অল্প একটু দেখো আদা টুকরো, আর এখানে নিয়েছি 1 কাপ মতো দুধ, আর ওদিকে কাঁচা লঙ্কা। নুন দিয়ে দিচ্ছি, এখানে হলুদ ইউজ হবে না, কারণ রান্নাটা একটু সাদা মতো ঘিয়ে ঘিয়ে কালারের দেখতে হয়, তো সেই কারণের জন্য আমি নুনটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এই কাতলা মাছটার মধ্যে, কিন্তু আমি এখানে কোনোভাবেই হলুদ ইউজ করছি না। একটা প্যান নিয়ে নিলাম, কড়াই যেটাকে বলে সেটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি সাদা তেল। আমি এখানে 2 to 3 spoon মতো সাদা তেল ইউজ করেছি, আর 1 স্পুন মতো আমি এখানে দিচ্ছি বাড়িতে বানানো দেশি ঘি। তোমরা চাইলে যে কোনো ঘি ইউজ করতে পারো। এইবার আমি একে একে মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে খুব হালকা মতো করে ভেজে নেব। ততক্ষণের জন্য আমি এখানে দেখো মশলাগুলো রেডি করার জন্য আমি এটাকে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই ভেজানো মশলাগুলো আর আদা টুকরোটাকে খুব সুন্দর করে বেটে নেব, আর দিয়ে দেবো টমেটোটাও। একটুখানি টমেটো আমি বেটে নিচ্ছি, আর বাকি টমেটোটা আমি কুচি করে দেবো। এবার আমার মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, তো আরেকটা পিঠ আমি উল্টে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, মোটামুটি ভাজবো। এটা যেহেতু মিডিলে ছিল একটু মনে হচ্ছে কড়া, কিন্তু ট্রাস্ট মি বেশি কড়া করে কিন্তু ভাজিনি, একদমই হালকা ভেজেছি। প্রত্যেকটা মাছ আমি ওলট পালট করে নিচ্ছি।
মাছগুলো বেশ হালকা করে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি একে একে। এবার এই থেকে যাওয়া যে তেলটা বা আবার যে ঘিয়ের তেলের যে মিশ্রণটা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা একটুখানি ভাজা মতো হতেই আমি ওই ধনে জিরে যে বাটাটা বেটেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়েই আমি এর মধ্যে কিন্তু সেই টমেটো কুচিগুলো দিয়ে দেবো, যে টমেটোটা আমি হাফ একটুখানি বেটেছিলাম, আর বাকি কুচিটা আমি এর মধ্যে দেবো যেটা আমি কুচি করে রেখেছি। এখানে আমি মোটামুটি দুটো টমেটো মতো ইউজ করেছি, তার মধ্যে আমি দেড়খানা কুচি করে দিলাম আর হাফ আমি বেটে নিয়েছিলাম। তোমরা চাইলে পুরো টমেটোটাই কিন্তু কুচি করে দিতে পারো। আমি একটুখানি বেটে দিয়েছি, এটা আমি আমার মতো করে করেছি, আমার মনে হয়েছে তাই, তোমরা না হলে নাই বা দিতে পারো, কিন্তু কুচি করে দেওয়াটাই ভালো বলে মনে হয়, কিন্তু অনেকে আবার পুরোটা বেটেও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। মশলাটা খুব ভালোভাবেই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে ওই যে দুধটা ছিল সেই দুধের মধ্যে আমি 1 চামচ মতো ময়দা দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে পুরো মেল্ট করে নিচ্ছি। এইবার মশলাটা কষে যাওয়া মশলাটার মধ্যে আমি ওই দুধটাও দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব এবং কষিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। দেখো সেই দুধটাও এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু একটু ময়দা দিয়েছিলাম তাই একটু ঠিক মতো হয়ে আসছিল, তা আমি এর মধ্যে সামান্য পরিমাণে আরেকটু জল, একটু দুধ ইউজ করেছি। তোমরা চাইলে পুরোটাই দুধে করতে পারো। আর কাঁচা লঙ্কা আমি এখানে 4 পিস যেটা আমি রেখে দিয়েছিলাম ওটা মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়ে দিলাম। আর এই মাছগুলো যেগুলো আমার হালকা করে ভেজে রাখা ছিল সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম হাইতে রেখেছি। আর এখানে আমি একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণের একটুখানি হাফ টিস্পুন মতো আর আমি চিনি ইউজ করলাম, দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। মোটামুটি আমি 10 থেকে 12 মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর দেখো কালারটাও কিন্তু একটু পুরো সাদা থেকে একটু ঘিয়ে টাইপের চলে এসেছে, আর গ্রেভিটাও কতটা সুন্দর একটু থিক হয়ে গেছে। আর এটা কিন্তু আমার পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, যেটাতে তোমার ঝালটাও ব্যালেন্স করবে, খেতেও খুব ভালো লাগবে, গন্ধটাও খুব ভালো লাগবে। আর দিলাম হচ্ছে গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবে তোমরা। দেওয়ার পর দেখো একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই রান্নাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও। আমি একদম গুঁড়ো মশলা এর মধ্যে ইউজ করিনি, আমি একদম পুরোনো দিনে যেরকম মশলা বেটে রান্না করে সেরকমই রান্না করেছিলাম। আমি গরম মশলা গোটা গরম মশলা কিছুটা আর ধনে আর জিরেটা আমি বেটে নিয়েছিলাম। আর বেটে নিয়ে আমি একদম একদম পুরোনো দিনের মতো করেই রান্নাটা করার চেষ্টা করেছি। তোমরাও ঠিক এইভাবে রান্নাটা চেষ্টা করো আর করে আমাকে জানিও যে তোমাদের কেমন হয়েছে খেতে, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবে না। Thank you so much যারা এত ধৈর্য ধরে পুরো এন্ড অবধি আমার ভিডিওটা দেখলে। আর গরম গরম ভাতের সাথে পরোটার সাথেও খুব ভালো লাগে। মাছ অনেক সময় পরোটার সাথে যায় না, কিন্তু গ্রেভিটা পরোটার সাথে খুব ভালো লাগে খেতে। জিরা রাইস, ফ্রাইড রাইস খুব ভালো লাগে এর সাথে খেতে। তোমরা যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারো। তো আজকের রান্নাটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টিপস, নতুন কোনো ট্রিক্স নিয়ে আমি নতুন রান্নার সাথে আবার তোমাদের সামনে হাজির হব অনেক অনেক গল্প করতে। এখনের জন্য এই রান্নাটা এখানেই বন্ধ করব আর এখানেই আমি টাটা জানাবো। আর সবাইকে বলবো আমার চ্যানেলটা যারা নতুন দেখছো তাদের কিন্তু এটাই বলে রাখি যে আমার সাথে বন্ধুত্ব করতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আবার দেখা হবে, এখন জন্য টাটা।